আয়েশা, উহুদের ময়দানের কষ্ট আমার জীবনে এর চাইতে আরো বড় কষ্ট হলো তায়েফের ময়দানের কষ্ট। আয়েশা, উহুদের ময়দানে আমি কষ্ট পেয়েছিলাম, আমার আশেপাশে আমার পরিচিত সাহাবা আবু বকর, ওমর, ওসমান, আমি ছিল, এত কষ্ট লাগে নাই। কষ্ট কিন্তু অনেক হয়েছে নবীজির উহুদের ময়দান, দাঁতে আঘাত, এই জায়গাটা আঘাত, কিছু তারিখের কিতাবে আসছে এই দিক দিয়ে আল্লাহ রসুল একদম এখানে আঘাত পেয়েছিল। কিছু জায়গা আসছে চোখের এই জায়গাটাও রসুল আঘাত পেয়েছিল। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে কম আঘাত পাননি। এরপরে বলতেছে আয়েশা, উহুদের ময়দানের আঘাতটা আমি ভুলে যাই। কেন জানো? আশেপাশে আমার পরিচিত মানুষরা ছিল, কিন্তু আয়েশা, তায়েফের ময়দানের কষ্টগুলো আমি ভুলতে পারি না। আয়েশা, তায়েফে আমি ছিলাম একজন মেহমান। আমি কি ছিলাম? তারা আমার যে অত্যাচার করছে আয়েশা, আমি একটা মেহমান, তাদেরকে দাওয়াত দিতে গেলাম। তিন ভাইকে দাওয়াত দিলেন নবী, হাবিব, মাসুদ, আব্দি আলী ইবনে কুলাল, এদেরকে দাওয়াত দিলেন। এক ভাই দাওয়াত পাওয়ার পরে কয়, আল্লাহ বুঝি তোমারে ছাড়া আর কাউরে নবী বানাইতে পারলো না। আরেক ভাই কয়, আল্লাহ কুরাইশ বংশ ছাড়া আর কোনো কুরাইশ বংশ ছাড়া আর কোনো বংশ পায় নাই নবী বানানোর জন্য। আরেক ভাই কয়, আমি তোমার চেহারাও দেখতে চাই না। নাউজুবিল্লাহ। আহারে, আমরা কত দোয়া করি আল্লাহ আপনার নবীর স্বপ্নে একটু দেখায় দেন, আর সে কয় সে নাকি আমি চেহারা দেখতে চাই না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে হাঁটতেছে, বেঈমানরা যুবকদেরকে বলল এই লোকটা পাগল। যুবক ছেলেরা পাথর নিয়ে রসুলকে মারা শুরু করলেন। আপনারা যারা হজে বা উমরায় যান, যে মুআল্লিমের অধীনে যান, ওই মুআল্লিমকে বলবেন যে তায়েফের ময়দানে নবী যেই জায়গায় ওনার হুঁশ ফিরে আসার পর জিবরিল আমিনের সাথে সাক্ষাৎ, আমার ওই জায়গাটা দেখান। মুআল্লিম দেখায় দিবেন।
নবী বলেন আয়েশা, ফাইজা নবী কাদনি সালিম, হঠাৎ আমি দেখলাম কর্ণে সালিম নামক জায়গায়। এখানে যাই আপনার মন যতই পাথর হোক, অটোমেটিক চোখ দিয়ে পানি পড়বে। যান, যে দেখবেন। আম্মা জান আয়েশা বলে, আয়েশা, আমি কর্মে সালিম নামক জায়গায় পরে দিয়ে তাকাইলাম, তাকিয়ে দেখলাম আমি জিবরিল আমিনকে দেখতে পাইলাম। জিবরিল আমিন তার দুই ডানা দিয়ে আমাকে ছায়া দেয়। নাদানি জিবরিল, জিবরিল আমাকে ডাক দেয়, ফাসাল্লাম আলাইয়া, সালাম দাও। সালাম দেওয়ার পর আমাকে জিবরিল আমিন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাল্লাহা কাদ সামিআ কাওলা কাইদিকা লাকা ওয়া মা রাদ্দু আলাইকা। আপনি তাদেরকে দাওয়াত দিয়েছেন, তারা আপনার সাথে যে আচরণ করেছে, আচরণ সব দিল আল্লাহ দেখছে, শুনছে। ওয়াকাদ বাসা ইলাইকা মালাকাল জিবাল, পাহাড়ের ফেরেশতা আপনার কাছে পাঠাইছে, লিতা'মুরাহু বিমা শি'তা ফীহিম। আপনি যে আদেশ করবেন, যে হুকুম করবেন, আপনার হুকুম এই পাহাড়ের ফেরেশতা পালন করবে। পাহাড়ের ফেরেশতা আমাকে ডাক দেয় আর সালাম দেও বলে, আপনি আমাকে বলেন কি হুকুম আপনার পালন করতে হবে। আপনি যদি আমাকে বলেন আন উতবিকা আলাইহিমুল আখ, সেই এই দুই পাহাড় চাপা দিয়ে তায়েফবাসীকে ধ্বংস করে দিতে যদি বলেন, আমি ধ্বংস করে দিব। নবীজি বললেন, না, তায়েফবাসীকে ধ্বংস করবা না। বাল আরজু আন ইউখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়াহদাহু লা ইউশরিকু বিহি শাইআ। নবীজি বলে, তারা আমার দাওয়াত গ্রহণ করে নাই, আমার আশা তাদের ঔরস থেকে যে সন্তান দুনিয়াতে আসবে, এই সন্তানরা আমার দাওয়াত গ্রহণ করে, আল্লাহর একত্ববাদ স্বীকার করে, এক আল্লাহর ইবাদত করবে, দুনিয়ায় আল্লাহর সাথে শিরিক করবে না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ধ্বংস করতে নিষেধ করলেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবের থেকে আঘাত পাইলেন। জাবের থেকে আঘাত পেয়ে নবীজি বেহুশ হইলেন। হুশ ফিরে আসার পর নবীজি ফেরেশতারে কয়, তাদেরকে ধ্বংস করো না। বলেন, নবীর কি মায়া উম্মতের প্রতি কম না বেশি? তো যার আমাদের প্রতি এত মায়া, এত দয়া, তাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসব ইনশাআল্লাহ, জীবনের চেয়ে বেশি ভালোবাসবো। আল্লাহ তৌফিক দান করেন। মুসলিম শরীফের 202 নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের দুইটা আয়াত তেলাওয়াত করলেন।
আলা কাউলাল্লাহি আযজা ওয়া জাল ফি কাউলি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, রাব্বি ইন্নাহুন্না আদাল্লা কাসীরান মিনান নাস। ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, এই প্রতিমাগুলা, এই ব্যক্তিগুলা অনেক মানুষকে ধ্বংস করে দিয়েছে আল্লাহ।
ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, যারা আমার অনুসারী তারা আমার অন্তর্ভুক্ত।
ওয়ামান আসানি ফাইন্নাকা গাফুরুর রহিম,
যারা আমার নাফরমানি করে আপনি ক্ষমাশীল, আপনি দয়ালু আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি দয়ালু। ইব্রাহিম নবী কাঁদতেছে।
ঈসা নবী আল্লাহর কাছে বলবে, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক,
আল্লাহ, আপনি যদি আপনার বান্দাগণকে শাস্তি দেন, তারা তো আপনার বান্দা।
ওয়া ইন তাগফির লাহুম, তাদেরকে যদি আপনি মাফ করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম,
আপনি মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাময় আল্লাহ, আপনি চাইলে তাদেরকে মাফ করে দিতে পারেন। দুই নবীর উম্মতের জন্য এত মায়া, তারা কান্না করতেছে। আমাদের নবী এই দুই নবীর কথা মনে করে আমাদের জন্য কান্না করা শুরু করছে। আল্লাহ জিবরিল আমিনকে বললেন, জিবরিল, ইযহাব ইলা মুহাম্মদ ফাসালহু মা ইবকিকা, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও, যাওয়ার পর জিজ্ঞেস করবা আমার নবী কেন কান্না করে। জিবরিল আমিন আসছে নবীজির কাছে, আসার পর নবীজিকে বললেন, আপনি কান্না করেন কেন? নবীজি বললেন, ইব্রাহিম নবী উম্মতের জন্য কান্না করে, ঈসা নবী উম্মতের জন্য কান্না করে, এটা মনে পইড়া আমি আমার উম্মতের জন্য কান্না করতেছি।
জিবরিল আমিন আল্লাহর কাছে গেছে, যাওয়ার পর আল্লাহকে জানাইলেন, আল্লাহ আপনার হাবিব উম্মতের জন্য কান্না করে। দেখেন কি বলে। আল্লাহ বললেন, জিবরিল আমার নবীর কাছে যাও, যাওয়ার পরে বললা, ইন্না সানুরদিকা ফি উম্মতিকা ওয়ালা নাসুউকা, হাবিব আমি আপনাকে কিয়ামতের ময়দানে আপনার উম্মতের ব্যাপারে আপনাকে সন্তুষ্ট করব, অসন্তুষ্ট করব না। তাহলে কি মায়া কি কম না বেশি? বেশি। একটা হাদিস শুনেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, কিতাবের নাম সহিহ ইবনে হিব্বান, এই কিতাবের 7111 নম্বর হাদিস। 7 1 1 1 কত? 7111 দিলে আরবি হওয়ার কথা। এই হাদিসের মধ্যে আছে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, লাম্মা রাআইতু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিবা নাফসিন, আমি যখন আল্লাহ রাসূলের মুড ভালো দেখতাম, মুড ভালো বলেন কি বলে?
এই মুড ভালো আপনারা বুঝেন তো, মন ভালো, মন ভালো মানে মনটা ভালো।
যেমন এই মাদ্রাসা ছাত্ররা মাহফিলের দিন কাজ করে, তো কাজ টাজ করার পর আমরা যখন কাজ করতাম আগে মাদ্রাসায়, হুজুরের মুড ভালো থাকলে বলতাম হুজুর এত ঝাড়ু লাড়ু দিলাম কিছু খাওয়ান, তো মুড ভালো তো হুজুরের থেকে 500 1000 আদায় করা যায়, মুড ভালো মতন যদি মানে এধারে তো একটু মুড ভালো। এখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মুড ভালো দেখতাম, আল্লাহ নবীকে আমি বলতাম, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করেন। দেখছেন আমাদের মা বোনরা যারা আবার আলোচনা শুনছেন, আপনার স্বামীর মুড ভালো দেখিয়ে আম্মাজান আয়েশা সিদ্দিকার এই সুন্নতটা আদায় করবেন। কি স্বামীকে বললেন আপনার জন্য দোয়া করতে, আল্লাহ আম্মাজান আয়েশা সিদ্দিকার সুন্নাহ জিন্দা করার সওয়াব দান করবেন। তো নবীজির কাছে দোয়া চাওয়ার পর নবীজি কি বলে দেখেন, নবীজি বললেন, আল্লাহুম্মা গফিরলি আয়েশা, আল্লাহ আপনি আয়েশাকে মাফ করে দেন। মা তাকাদ্দামা মিন যামবিহা ওয়া মা তাআখার, আল্লাহ আয়েশার আগে তার সব গুনাহ মাফ করে দেন। শেষ হয় না, দেখেন কি কয়, ওমা আসাররা তোমা আলানাত, আল্লাহ আয়েশার গোপন প্রকাশ।
এবার নবীজি কি বলে দেখেন, আয়েশা তোমার জন্য এই দোয়াটা করলাম, তুমি এত খুশি হইলা। বাজি আয়েশা আমার কিয়ামত পর্যন্ত সব উম্মতকে তুমি একটা কথা জানায় দিবা কি,
ইন্নাহা লাদুআই উম্মতি ফি কুল্লি সালাহ। নবীজি বলে, এটা তোমার জন্য দিয়ে দোয়াটা করলাম, কিয়ামত পর্যন্ত আমার উম্মতদেরকে তুমি জানায় দিবা, আমি যতবার দোয়া করি আমার উম্মতের জন্য অবিকল এই কথাগুলা আমি আল্লাহর কাছে বলি।
মায়া কি কম না বেশি? তাই আমরা জীবনের চেয়ে বেশি ভালোবাসি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আম্মাজান আয়েশা বলেন, আর মাঝে মাঝে আকাশে মেঘের ঘনঘটা দেখা দেয়, প্রচণ্ড ঝড় হয়। এরকম দেখছেন না আপনারা যে রাত বিকাল দুপুর 3টার দিকে, 2টার দিকে
এমন অন্ধকার হয় আকাশ, মনে হয় যে সন্ধ্যা হয়ে গেছে, এরকম হয় না? আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমুল গাইমি ওয়ার রিহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, যখন আকাশে মেঘের ঘন ঘটা এবং প্রচণ্ড ঝড় দেখা যায়, এরই সারানিকা ফি ওয়াজহিহি, নবীজির দিকে তাকায় দেখতাম নবীর চেহারা মুবারকের মধ্যে পেরেশানির ছাপ। আকাশে মেঘের ঘন ঘটা, প্রচণ্ড ঝড় যখন হয়,
চেহারা মুবারক পেরেশানির ছাপ। দেখেন কি কয় নবী, আকাশে মেঘের ঘনঘটা, প্রচণ্ড অন্ধকার,
ঝড় যখন দেখা যায় তখন আপনার চেহারা মুবারকের মধ্যে পেরেশানির ছাপ কেন দেখা যায়?
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি জবাব দিলেন, আয়েশা, আকাশে যখন মেঘের ঘনঘটা দেখা দেয় আমি তখন টেনশনে থাকি, ইন্নী খাশিতু আইয়াকুনা আযাবান সুল্লিতা আলা উম্মতি, আমার ভয় হয়, আমি আশঙ্কা করি আয়েশা, আগের জাতি কোনো কোনো জাতিকে আল্লাহ ধ্বংস করার আগে আকাশ প্রচণ্ড কালো হয়ে গেছে। আকাশ যখন কালো হয় আমি আশঙ্কা করলাম না জানি আমার উম্মতের উপর কোনো গজব আসে কিনা, পেরেশানিতে একবার সামনে যাই একবার পিছনে আসি। যখন দেখি না অন্ধকার চলে বৃষ্টি আসে, তখন আমি বুঝি এটা আমার উম্মতের জন্য গজব না, এটা উম্মতের জন্য রত্ন।
আকাশ মেঘাচ্ছন্ন, নবী পেরেশান। কেন? আগের উম্মত অনেকরে ধ্বংস করছে আল্লাহ, আকে আকাশ কালো বানাইছে, তারপর ধ্বংস গজব আসছে দুনিয়াতে, পাশান টেনশনে গিয়ে।
তা আমাদের জন্য একটা আবহাওয়ার অবস্থা দেখেও নবী টেনশন করে যে উন্নতির দিকে না জানি দিকে বাসি দিকে মায়া কম না বেশি। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা কাদ দাআ বিহা। সমস্ত নবীদেরকে আল্লাহ স্পেশাল একটা দোয়া দিয়েছেন, এই দোয়াটা করা মাত্র আল্লাহ সাথে সাথে কবুল করে নিয়েছেন। সব নবীর একটা স্পেশাল দোয়া, এই দোয়াটা করা মাত্র সমস্ত নবীর দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে আল্লাহ স্পেশাল একটা দোয়া দিয়েছেন, ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিল উম্মতি ইয়াউমাল কিয়ামা। আমি আমার দোয়াটা মুলতবি করে রাখলাম কিয়ামতের ময়দানে আমার উম্মতের জন্য। আমি ওই দুনিয়ার দোয়াটা আমার উম্মতের জন্য সুপারিশ করার জন্য আমি দুনিয়াতে না করে আখিরাতের জন্য দোয়াটা রেখে দিলাম।
আখিরাতের মায়া করতেছে, আখিরাতের পেরেশানি করতেছে যে আমার উম্মতের কি অবস্থা হবে। তাহলে কি মায়া আমাদের প্রতি কম না বেশি? সহিহ বুখারীর 4712 নম্বর হাদিসের বর্ণনা, সব উম্মত পেরেশান হবে, আদম নবীর কাছে যাবে, নূহ নবী, ইব্রাহিম নবী, মুসা নবী, ঈসা নবী, শেষে আমাদের নবীর কাছে আসবে। নবীজি বলেন, আকাউ সাজিদান লিরাব্বি, আমি রবের কাছে সিজদায় পড়ে থাকবো। আল্লাহ আমাকে ডাক দিবেন, হাবিব ইরফা রাসাক, আপনি মাথা উঠান, ওয়াশফা তুশাফফা, আপনার সুপারিশ কবুল করা হবে, আমি আল্লাহ ওয়াদা করলাম। ওয়াসাল তুতা, আপনি যা চাইবেন আমি আপনাকে তা দেওয়ার ওয়াদা করলাম। নবীজি বলেন, আমি মাথাটা উঠিয়ে বলবো, উম্মতি ইয়া রব্বি, উম্মতি ইয়া রব্বি, আল্লাহ আমার উম্মত, আল্লাহ আমার উম্মত। মাথা উঠায় প্রথমে বলবো, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত। তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আদখিল মিন উম্মাতিকা মান লা হিসাবা আলাইহিম মিনাল বাবিল আইমানি মিন আবওয়াবিল জান্নাহ। হাবিব, জান্নাতের ডান পাশের দরজা দিয়ে আপনার উম্মতের যাদের কোনো বিচার হবে না, এই পরিমাণ উম্মত আপনি জান্নাতে প্রবেশ করুন।
আখেরাতে আমরা বিপদে পড়ব, আমাদের জন্য সুপারিশ করবে, এই টেনশন দুনিয়াতে থাকতে মায়া কম না বেশি? তাহলে আসেন আবার আগের কথায়, নবী ইমানদারের জন্য রহমত, বেঈমানের জন্য রহমত, হাইওয়ান জানোয়ারের জন্য রহমত।
এই নবীর আনুগত্য আমরা করব যেন নবীর পাশাপাশি জান্নাতে কাছাকাছি থাকতে পারি। কি রাজি আছি ইনশাআল্লাহ? এখন কথা হলো, নবীর কাছাকাছি জান্নাতে থাকার কি উপায়? বেশি বেশি থাইকেন, মানে কি
উপায় আছে তো একটা, ঠিক না?
এক সাহাবী এই উপায় হাদিসের মধ্যে আমরা আমাদেরকে জানাই দিছে এক সাহাবীর মাধ্যমে নবীজি। মুসলিমে আছে, আবু দাউদে আছে, মুসলিমে 489 নম্বর হাদিস। সাহাবীর নাম রবিয়া ইবনে কাব আল আসলামী। তিনি বলেন, কুনতু আবিতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একদা রাতের বেলা আল্লাহ রাসূলের বাসায় অবস্থান করলাম।
তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ নবী প্রয়োজনীয় জিনিস ঢিলা সামগ্রীগুলো আমি এগিয়ে দিলাম।
আল্লাহ নবী ওই সামগ্রীগুলো পাওয়ার পর আমাকে বললেন, সাল, এই তুমি আমার কাছে কিছু চাই,
তুমি আমার কাছে কিছু আচ্ছা, আমি আপনার, আমার যদি নবীজি বলতেন আপনাদের যে তুমি কিছু চাও, কি বলতেন?
চাও। হুজুর, আমরা কেরানীগঞ্জ 10তলাটা বাড়ি বানাইতে চাই। এরকম ইরি নবীজি তোমার কি তো তাই না। সাহাবীর কি বুদ্ধি দেখেন, নবীজি যখন বলছে আমার কাছে কিছু চাই, সাহাবী বললেন, ইন্নী আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাতি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে আপনার সাথী হতে চাই। নবীজি বললেন, ও বাবা জালিকা, এছাড়া কি আর অন্য কিছু চাও না? না, এছাড়া অন্য কিছু চাই না, আমি জান্নাতে আপনার সাথী হতে চাই। নবীজি কয়, আর কিছু চাও না? না, আর কিছু চাই না, আমি এই চাই, আমি জান্নাতে আপনার সাথী হব।
নবীজি বললেন, তাহলে একটা আমল বেশি করবা।
এখন বলেন তো, জান্নাতে নবীর সাথী হতে হলে একটা আমল শিখাই দিছে সাহাবীর, ওই আমল কি শুধু ওনার না আমাদেরও? কি আমল? নবীজি বললেন বেশি বেশি হালুয়া রুটি হলো।
এটা নবীজি বললেন, ফাআইন্নি আলা কাসরাতিস সুজুদ, ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ। বেশি বেশি নামাজ পড়বা, সেজদা করবা, যত বেশি নামাজ পড়বা জান্নাতে আমি নবীর তত কাছাকাছি আসতে পারবো।
অতএব কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত পাবন্দির সাথে আদায় করে, সেই প্রকৃত আশেক রাসূল। নামাজ ছেড়ে দেয় আর দাবি করে আমার ভিতরে নবীর প্রেম আছে, বিশ্বাস করেন এটা কখনো আশেক রাসূল হতে পারে না।
প্রকৃত আশেক রাসূল সে যে পাঁচ ওয়াক্ত সালাত পাবন্দির সাথে আদায় করে। আশেক রাসূল আগে নামাজ ছাড়বে কিভাবে? অসম্ভব। আশেক রাসূল কখনো নামাজ ছাড়তে পারে না। নবীর আশিক, নবীর মহব্বত যার মধ্যে আছে সে ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়তে পারে না। এক ওয়াক্ত ফরজ নামাজ গুলো ছেড়ে দিবেন না। মুসনাদ আহমদের 22,075 নম্বর হাদিসের মধ্যে আসছে, রাসূল বলেন, লা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা, এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিও না। ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিআত মিনহু জিম্মাতুল্লাহ। এক ওয়াক্ত নামাজ যদি কেউ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় ফরজ নামাজ, তার উপর থেকে আল্লাহর দায়িত্ব উঠে যায়। বান্দা, তুই এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলি, যা, আমি আল্লাহ তোর দায়িত্ব নিব না, তোর যা মন চাই তুই তা কর। এক ওয়াক্ত চা দোকানের সামনে চা খা আর কয় নামাজ রোজা না করলে কি ওকে নবীর প্রেম আছে ভিতরে? হ্যাঁ, এটা মানে মোয়া, এটা কইলে না আপনি হয়ে গেলে কয় প্রেম আছে ভিতরে, নামাজ পড়ে না, রোজা রাখে না, কিচ্ছু করে না, কয় প্রেম আছে। এত সোজা। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এবার আসেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তার জন্য জানলাম নবীজি ইমানদারের জন্য রহমত, বেঈমানের জন্য রহমত, বিশেষ করে হাইওয়ান জানোয়ারের জন্য রহমত। তাই নবীকে সবচেয়ে বেশি ভালোবাসবো। এবার কথা হলো আমরা এই বিশ্বাস নিয়েই বাঁচবো, এই বিশ্বাস নিয়ে লড়বো। বলেন আমার সাথে, আমাদের নবীর পরে বলেন আর কোনো নবী নেই। আছে? আমাদের নবীর পরে আর কোনো নবী না। সহিহ বুখারী 3 5 3 5 কত? 3535। ঠিক না? 3 5 3 5 3535।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো তোমরা,
ইন্না মাসালি ওয়া মাসালাল আম্বিয়া কামাসালি রাজুলিন বানা বাইতান ফাআহসানা ওয়া আজমালা। নবীজি বলেন, আমার আর আমার পূর্ববর্তী নবীদের দৃষ্টান্ত একটা বাড়ির মতো। এটা একটা বাড়ি, এটা একটা বাড়ি, যে বাড়িটা সুন্দরভাবে সাজিয়েছেন। ইল্লা মাউদিআ একটা ইটের জায়গা খালি আছে, বাড়িটা বড় চমৎকার, বড় সুন্দর, কয় পা জায়গা খালি, একটা ইটের জায়গা খালি।
এখন জনগণ এটা দেখতে যায় বাড়িটা। ফাজাআলান নাসু ইয়াতুফুনা বিহি, জনগণ এটার চারপাশে প্রদক্ষিণ করে আর দেখে, আর কয়, এত সুন্দর বাড়ি। তবে দেখতে দেখতে যখন আইসা দেখে একটা ইটের জায়গা খালি। আচ্ছা, আপনারা বলেন তো, এত সুন্দর একটা বাড়ি, একটা ইটের জায়গা খালি রাখছে, তখন আপনাদের মনে একটা প্রশ্ন জাগবে না? কি বলবো আমরা বলেন তো? ইস,
এই জায়গায় একটা সুন্দর ইট বয়ে যদি পুরা বাড়িটার মতো করে দিত, অনেক সুন্দর হতো, এটাই বলবো আমরা। তো নবী বলে, জনগণ চারপাশে ঘুরে আর বলবে, ওয়ায়াজাবুনা লাহু ওয়া ইয়াকুলুনা, সবাই আশ্চর্য হবে আর বলবে, হাল্লা উদিআত হাযিহিল লাবিনা। জনগণ বলবে, কেন এই ইটের জায়গাটার মধ্যে একটা ইট লাগানো হয় নাই? নবীজি বলে, শোনো তোমরা, ফাআনা তিলকাল লাবিনা, আমি হলাম সেই ইট। সুবহানাল্লাহ। আমি হলাম সেই ইট, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। আমার পরে আর কোনো নবী নাই, আমি শেষ নবী, আমার পরে নবী নাই। বলেন, একটা ইটের জায়গা ফাঁকা, এটাই আমাদের নবী। এই ইটের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের কথা, নবুয়তের ঘরের সৌন্দর্যের সমাপ্তি টেনে দেয়। আমাদের নবীর মাধ্যমে এই নবুয়তের ঘরের সৌন্দর্য আল্লাহ সমাপ্ত করে ফেলেছেন। তাহলে বাস এই কথার উপর বিশ্বাস, আমাদের নবী শেষ নবী, ওনার পরে আর কোনো নবী না। এবার আসেন, নবীজির আনুগত্য করবো আমরা। কেন?
বলেন, নবীর আনুগত্যে, বলেন, আল্লাহর আনুগত্য হও। নবীর নাফরমানিতে আল্লাহর নাফরমানি হয়। সহিহ বুখারী 7281 নম্বর হাদিসের বর্ণনা।
عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال: جاءت ملائكة إلى النبي صلى الله عليه وسلم وهو نائم. জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমায়। কি করে?
একদল ফেরেশতা আল্লাহ রসুলের কাছে আসলেন।
নবীজি ঘুমাই রইছে। তো ফেরেশতারা নবীর চারপাশে এসে দাঁড়াইছে। এক ফেরেশতা বললেন, ইন্নাহু নাইম, তিনি ঘুমায়। আরেক ফেরেশতা বলে, ইন্নাল আইনা নাইমা ওয়াল কলবা ইয়াকজান। আরে রাখো, তার চোখ ঘুমায়, অন্তর জাগ্রত আছে। সুবহান। ফেরেশতারা বললেন,
ইন্না লিসাহিবিকুম হাযা মাসালা ফাদরিবু লাহু মাসালা। যিনি ঘুমাচ্ছেন তার একটা দৃষ্টান্ত আছে, এই দৃষ্টান্তটা তোমরা বর্ণনা দাও।
আবার এক ফেরেশতা কয়, আরে তিনি তো ঘুমায়। আরেক ফেরেশতা কয়, আরে বা, ওনার চোখ ঘুমায়, অন্তর ঘুমায় না। বন্দি দিয়েছেন। এবার বলতেছে ফেরেশতারা, মাসালুহু কামাসালি রাজুলিন বানা দারা। ওনার দৃষ্টান্ত এমন এক ব্যক্তির মতো যে ব্যক্তি একটা ঘর বানিয়েছে।
ওয়াজাআলা ফিহা মা'দিবা, ঘরের মধ্যে একটা দস্তরখান বিছিয়েছে, দস্তরখানের উপর খাবার সাজিয়েছে। ওয়া বাআসা দাইয়া, একজন আহ্বানকারীকে ঘরের বাহিরে পাঠিয়েছে। একটা ঘর, ঘরে দস্তরখান, দস্তরখানে সুস্বাদু খাবার, একজন আহ্বানকারীকে বাহিরে পাঠাইছে। আহ্বানকারী আমাকে আপনাকে আইসা দাওয়াত দিতেছে, ভাই শোনো, তোমরা ওই ঘরে যারা যারা যাবা তারা দস্তরখানের সুস্বাদু খাবার খেতে পারবা।
ওয়ামান আজাবাদ দাইয়া দাখালাদ দার ওয়া আকালা মিনাল মা'দিবা। যারা আহ্বানকারীর ডাকে সাড়া দিবে তারা ঘরে যেতে পারবো, দপ্তরখানের খাবার পেতে পারবে। ওয়ামান লাম ইউজিবিদ দাইয়া লাম ইয়াদখুলিদ দার ওয়া লাম ইয়াকুল মিনাল মা'দুবা। আর যারা আহ্বানকারী ডাকে সাড়া দিবে না তারা ঘরে যেতে পারবে না, দস্তরখানের খাবারও হতে পারবে না। এই কথাগুলা ফেরেশতারা বলতেছে। এবার এইগুলো বলার পর ফেরেশতারা কয় আব্দিলু হালাহু, এই যে আমরা বললাম ওনারে ব্যাখ্যা শোনায় দাও কারে? বলেন তো ব্যক্তিকে। এক ফেরেশতা কয়, আরে তিনি তো ঘুমায়। আরেক ফেরেশতা কয়, না, এনার চোখ ঘুমায়, অন্তর জাগ্রত আছে।
সুবহানাল্লাহ। এই কথাটা তিনবার হয়েছে। এবার ফেরেশতারা বললেন ফাদ্দারু আল জান্নাহ, ঘরের দৃষ্টান্ত হলো আল্লাহর জান্নাত।
দস্তরখানের মধ্যে সুস্বাদু খাবার হলে জান্নাতের নিয়ামত। ফাদ্দাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহ্বানকারী বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ পাঠাইছে আমাকে, আপনাকে আহ্বান করতেছে, আমরা যদি তার ডাকে সাড়া দেই দাখালাদ্দার, দস্তের ঘরে যেতে পারবো। এর মানে নবীর ডাকে সাড়া দেওয়া মানে আল্লাহর জান্নাতের মেহমান। আর যদি নবীর ডাকে সাড়া না দেই জান্নাতে যেতে পারলাম না, দস্তরখানের খাবারে যেতে পারলাম না।
হাদিসের শেষে ফেরেশতারা কয় ফামান আতা মুহাম্মদ ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে সেই ব্যক্তি আল্লাহর আনুগত্য করে।
ওয়ামান আসা মুহাম্মদ ফাকাদ আসাল্লাহ, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করে সে আল্লাহর নাফরমানি করে। নাউজুবিল্লাহ। কি বোঝা যায়
বলেন? আল্লাহর নবীর আনুগত্য করা মানে কার আনুগত্য করা, আর নবীর নাফরমানি করা মানে কার নাফরমানি করা? এবার আসুন
বলেন নবীকে আমরা ভালোবাসবো, বলেন সাহাবাদের মতো।
বাবার মতো সাহাবারা যেভাবে ভালোবেসেছেন এইভাবে আমরা ভালোবাসার চেষ্টা করব।
তাহলে বলেন নবীকে সাহাবারা যেই পরিমাণ ভালোবাসছে, যেই স্টাইলে, যে পদ্ধতিতে, এর চেয়ে কি বেশি পারবো আমরা?
না, আমরা নিজেরা মন গড়া কিছু বানাইনি, আমরা নিজেরা কিছু বানাই।
সহিহ বুখারী 15 নম্বর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পরিপূর্ণ ঈমানদার হবে না যতক্ষণ আমি নবী তার পিতা মাতা তার সন্তান পুরো দুনিয়ার সবার চাইতে প্রিয় না হব। সহিহ বুখারী 6632, কত হয়? 6632। আব্দুল্লাহ ইবনে হিশামের বর্ণনা, তিনি বলেন কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সাফারিন, এক সফরে আমরা ছিলাম, ওয়া হুয়া আকিজুন বিয়াদি ওমর ইবনুল খাত্তাব,
নবীকে হযরত ওমর ফারুকের হাত ধরে আছে। হযরত ওমর ফারুক নবীজিকে বললেন,
আল্লাহি লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাই, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কসম আপনি আমার কাছে দুনিয়ার সব কিছুর চাইতে বেশি প্রিয়।
ইল্লা বিন নাফসি, তো আমার জীবনের চেয়ে বেশি না। নবীজি বললেন, ও কি বললা তুমি এটা? ওয়াল্লাযী নাফসি বিয়াদি হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসি,
আমি যতক্ষণ তোমার কাছে তোমার জীবনের চেয়ে বেশি প্রিয় না হব, ততক্ষণ তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। আচ্ছা, তোমার সাথে সাথে কয়, হুজুর, আল্লাহ কসম, আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি আপনার কাছে। নবী বলেন, আল-আনা আনতা ইয়া ওমর, ওমর, এখন তুমি পরিপূর্ণ ইমানদার হইলা, তাহলে জীবনের চেয়ে বেশি ভালোবাসতে হবে, ঠিক আছে না? সাহাবারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কি পরিমাণ মহব্বত করতেন। একদিন হযরত আনাস মুসলিম শরীফের বর্ণনা বলেন, একদিন আল হাল্লাকু ইয়াহলিকু, এক ব্যক্তি নবীজির চুল মোবারক ছাড়াই গেছে, চুল ছাড়াই গেছে। একটু হাত পা দেন এইভাবে আমার সাথে, দেন, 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 সমস্যা নেই, এই আমার দিকে তাকান। ওয়াকাদ আতাফা বিহি আসহাবে, আপনি দেন, দেন, আপনি দেন, সমস্যা নেই, দেন, ওভাবে দেন, দেন। এই হাতের সাথে দিলাম আমাদের হাতের সাথে। এই দেখেন, নবীজি চুল কাটতেছে, সাহাবারা আতাফা বিহি আসহাব, ও চারদিকে এইভাবে রাখছে। আরে ঘটনা কি? আজ আনাসকে এইভাবে রেখেছে কেন?
আগে আনাসকে একটু বলে, মা ইউরিদুনা আন তাকা শা'রাতুন ইল্লা কি ফি কাফফি রাজুল।
সাহাবাদের টার্গেট নাকি একটা চুলে যেন মাটিতে দেখতে না পারে, কারো না কারো হাতের মধ্যে যেন পারে।
সাহাবারা নবীজি পরিমাণ ভালোবাসতেন। সহিহ বুখারী 1387 নম্বর হাদিস। আবু বকর সিদ্দিক ইন্তেকাল করলেন। আম্মাজান আয়েশাকে বললেন, আয়েশা, আইয়ু ইয়াউমিন হাজা, আজকে কি বার?
আম্মাজান আয়েশা কয়, আব্বা, আজকে সোমবার। আবু বকর সিদ্দিক কয়, আয়েশা, ফি আইয়ি ইয়াউমিন তুওফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আয়েশা, নবীজি জানি কি বারে মারা গেছে? আম্মাজান আয়েশা বলে, আব্বা, ফি ইয়াউমিল ইসনাইন, নবীজি সোমবারে মারা গেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু বকর বলে, আয়েশা, আরজু ফিমা বাইনি ওয়া বাইনাল লাইল, আয়েশা, আজকে সোমবার আগে যদি আমি মারা যাইতাম, আমি নবীর মতো সোমবারে মারা যাইতাম।
তাহলে বলেন, একজন সাহাবী সোমবারে মারা যাইতে চায় কেন? নবী সোমবারে ইন্তেকাল করছে, তাই সাহাবী সোমবারে মারা যাইতে চায়।
মহব্বত কি কম না বেশি? তাহলে এই নবীকে আমরা আমাদের জীবনের চাইতে বেশি মহব্বত করবো তো ইনশাআল্লাহ? হাইওয়ানের জানোয়ারের জন্য রহমত, ইমানদারের জন্য রহমত, কাফেরের জন্য রহমত। তাই এই নবীকেই বেশি ভালোবাসবো,
এই নবীর আনুগত্য করবো সাহাবাদের মতো, কারণ তাকে আনুগত্য করলে আল্লাহর আনুগত্য হয়, আর নাফরমানি করলে আল্লাহর নাফরমানি হয়। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম, শুনলাম, এই কথার উপর যেন আমরা সবাই আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।